আসসালামু আলাইকুম ওয়া অবারকাত আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিন আপনাদের সামনে হাজির হয়েছে সেটি কেউ যদি স্বপ্নের ভিতরে তীর মারতে দেখে দূরে তীর মারতে দেখে ধনুক মারতে দেখে আরবিতে কউসন অর্থাৎ তীরকে কউসন বলা হয় কউসন মানে ধনুক পা তীর কেউ যদি স্বপ্নের ভিতরে দূরে তীর মারতে দেখে অথবা কারোর তীর মারতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের প্রেস করে পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকে স্বপ্নের তীর মারতে দেখলে বিভিন্ন প্রতীকের অর্থ হতে পারে যা পরিস্থিতি ও স্বপ্নের অন্যান্য বতনের উপর নির্ভর করে সাধারণভাবে তীর লক্ষ্য অর্জন বা কোন কিছুর দিকে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে এটি মানসিক চাপ বা উদ্বেগের বহি প্রকাশও হতে পারে সেটিকে কিন্তু কথা বলেছেন স্বপ্নে তীর মারার কিছু সম্ভাব্য ব্যাখ্যা নিচে কিন্তু দিয়েছে লক্ষ্য অর্জন প্রথমত তার লক্ষ্য অর্জন হবে তীর ধনুক দিয়ে লক্ষ্যভেদ করা স্বপ্নে বাস্তব জীবনে কোন লক্ষ্য অর্জনের জন্য আপনার দৃঢ় সংকল্প ও প্রচেষ্টার প্রতীক কিন্তু হতে পারে আত্ম আবিষ্কার অর্থাৎ আপনি অচেরেই কোনো কিছু আত্ম আবিষ্কার করবেন সেটি কিন্তু কথা বলেছেন তীর ছোটার স্বপ্ন আত্ম আবিষ্কার বা নিজের ভেতরের শক্তি বা সম্ভাবনা উন্মোচনের ইঙ্গিত দিতে পারে সেটির কিন্তু বলেছেন উদ্বেগ ও চাপ যদি স্বপ্নে তীর মারতে গিয়ে ব্যর্থ হন বা তীর ভুল দিকে যায় বাস্তব জীবনের কোনো কাজে বা সিদ্ধান্তে আপনার দ্বিধা বা উদ্বেগের বহিপ্রকাশ হতে পারে সংঘাত তীর স্বপ্ন কোনো ব্যক্তি বা পরিস্থিতির প্রতি আপনার বা ইঙ্গিত কিন্তু দিতে পারে তীর ধনুক হলো শক্তি ও ক্ষমতার প্রতীক স্বপ্ন তীর মারতে দেখলে আত্মবিশ্বাস ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রকাশ করতে পারে অর্থাৎ এই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন আহ বেক্ষাকারীগণ তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না ঘাটিয়ে যাবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে সত্য হবে তার কিন্তু স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহ আল্লাহর কাছে বলবেন অবশ্যই আল্লাহ তালা আপনার সম্মানের মালিক আল্লাহ তালা আপনার বিপদ দিয়ে বিপদ থেকে উদ্ধার করে নেওয়ালাও কিন্তু আল্লাহ তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তাহলে ভালোটাই দিবেন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته